কত করে প্রদীপ?
কি রে? এ আগুন লেগেছে, এ কি গো? না চুল বললাম কেটে একটু ছোট করে।
যে লক্ষ্মী ঠাকুরের চুল এরকম বড়ই তো থাকে। কি করছিস? জল মাখছিস কেন?
ওঠ ওঠ, ঠান্ডা লেগে যাবে।
আর মা এই চোদ্দ শাক কি হলো? সরো সরো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও, আর আমিও ভালো আছি। তো এটা অনেক দিনের পুরানো ভিডিও, মানে এটা কালী পুজোর একদিন আগের ভিডিও, যেদিন চোদ্দো শাক চোদ্দো প্রদীপ দেয় সেদিনের ভিডিও। তো আমি সকালে উঠে ফুল তুলতে এসেছি, দেখো অনেক ফুল ফুটেছে গাছে। ভাবি সব ফুল ফুটবে সেদিন আমি ভিডিও করব, কিন্তু হয় না, সব ফুল ফোটে না, সব গাছে ফুল ফোটে না, কিছু কিছু গাছে ফুল ফোটে আর কিছু কিছু গাছে ফুল ফোটে না।
জবা ফুলের গাছটা আমাদের বাড়িতে অনেক রকমের ডিজাইনের।
আর এই ফুলটার নাম আমি জানি না, এই ফুলটা বেশ সুন্দর লাগে দেখতে, কলকে ফুলের মতন দেখতে অনেকটা। আর এগুলোতে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের অনেকগুলো মানে জাত আছে, অনেক রকমের ফুল আছে দেখতে। দেখো আমি দেখাচ্ছি, এখানে দু রকম দেখালাম আমি, আর এটা হলো তিন রকম। এই ফুলটা দেখতে খুবই সুন্দর, পুরো গোলাপ ফুলের মতন, আর কালারটা কত সুন্দর দেখেছো। আর এই ফুলটা অনেকটাই ফোটে। আর এটা হলো লিলি ফুল না কি, বেশ আমার ঠিক মনে নেই, বেশ ভালো লাগে দেখতে। আর এই অ্যাডেনিয়াম গাছটা দেখো আমার থেকে কত বড়। যাই হোক, এই গাছে একটা ফুল ফুটেছে, আর আমাদের গাছে আমড়া হয়েছে, ছোট ছোট আমড়া। এই আমড়াটা খেতে খুবই মিষ্টি। আর এই লেবুগুলো দেখছো, এই লেবুগুলো খুবই টক আর খুবই রস, দেখতে ছোট কিন্তু খেতে খুবই টক।
তুই কি করছিস? জল মাখছিস কেন?
ওঠ ওঠ, ঠান্ডা লেগে যাবে।
আর মা এই চোদ্দ শাক তুলে এনেছে।
ওরে জ্বালা রে।
এ Bablai ওঠ এখান দিয়ে, ওঠ। আজকে দিনে চোদ্দ শাক চোদ্দ প্রদীপ দিতে হয়, তাই না মা? আমি ঠাকুর ঘরে রেখে দিই।
ঠাকুর ঘর দিয়ে এসে আমি এই শাকগুলো সব বেছে নিলাম। এবার এই চিংড়ি মাছগুলো সব কেটে নেব। আর শাকটা আমি এখানে রেখে দিলাম। আমার চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে। আমি ভোলার দোকানে চলে এসেছি প্রদীপ নিতে। দেখো চোদ্দ প্রদীপ আমাদের বাড়ির জন্য, মানে আমার শ্বশুর বাড়ির জন্য আর আমার বাপের বাড়ির জন্য নিয়ে নেবো একবারে। তো দুই প্যাকেটে করে আমি নিয়ে নিচ্ছি। দেখো প্রদীপগুলো সুন্দর দেখতে। আর এখানে আমি ছেলের খাবার বানাবো বলে ছেলের খাবারের জন্য আমি দেড় চামচ চাল নিচ্ছি, দেড় চামচ চাল। আর এখানে নিয়ে নেবো দু চামচ মুসুরির ডাল।
এই দেখো দু চামচ মুসুরির ডাল নিয়ে নেবো। একটু খিচুড়িটা আজকে আমি অন্যরকমভাবে করব। এখানে আমি দুটো চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, কারণ অন্য কোনো মাছ আনা হয়নি বাড়িতে আজকে, তো সেই জন্য চিংড়ি মাছ আমি দু পিস নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কুচি মানে কেটে নিয়েছি। আর এখানে একটু আদা ঘেসে নিয়েছি, আর অল্প একটু পেঁয়াজ দেবো আর একটু টমেটো দেবো। তো আমি কুকারের মধ্যে তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি চিংড়ি মাছটা আগে হালকা করে ভেজে তুলে নেব। দেখো আমার ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে, হালকা করে ভেজেছি। আর এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি, আর একটু ফোড়নের মধ্যে জিরে দিয়ে দিয়েছি। তারপরে আমি কুচি কুচি করে যে পেঁয়াজটা কেটেছিলাম ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে। এবার আমি আদাটা দিয়ে দিয়েছি, আদাটা টমেটো দিয়ে দিয়েছি একবারে, ওটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি অনেক রকম সবজি দিয়ে দিয়েছি।
বাড়িতে যা যা সবজি ছিল সব রকম মিশিয়ে দিয়েছি আমি।
তো এখানে আমি একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছটা যেটা ভেজেছিলাম সেই চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিয়েছি, আর লবণটা তো দিয়েই দিয়েছি প্রথমে। তো তারপরে দেখো আমার কষানোও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চাল আর ডালটা যেটা ভিজিয়ে রেখেছিলাম ওইটা আমি এবার দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে নেবো কিছুক্ষণ মতো নাড়িয়ে তারপরে আমি জল ঢেলে দিলাম।
এবার কুকারে ঢাকনা আটকে দিয়ে কটা সিটি মেরে নেব।
প্রায় পাঁচ ছটা সিটি মারলেই হয়ে যাবে, তাহলে ভাতটা নরম হয়ে যাবে ভালো মতন। তারপরে আমি স্নান দান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে আমি পুরানো ফুলগুলো মানে কালকের ফুলগুলো সব তুলে ফেলছি। এবার আমি লক্ষ্মী ঠাকুরকেও নামিয়ে নিয়েছি। দেখো আমার লক্ষ্মী ঠাকুরকে কত সুন্দর লাগছে দেখতে, বলো খুব সুন্দর লাগছে না? তো আমি গপুকেও নামিয়ে নিয়েছি, সব দুজনকে স্নান করাবো আমি এবার। তো এখানে আমি সব ঠাকুরের মানে গয়নাগাটিগুলো খুলছি। গয়নাগাটি খুলতে অনেক টাইম লেগে যায়, আর শাড়িগুলো খুলতে মানে সারা জায়গায় সেফটি পিন লাগানো, তো পিন মারা এই জন্য অনেক টাইম লেগে যায়। মাকে খোপা করে দিয়েছিলাম গার্ডার দিয়ে, তো সেই গার্ডারটাও খুলে দিচ্ছি এবার। আর পিন খুলতে তো অনেক টাইম লেগে যাবে। আর এদিকে গয়নাগুলো এখনো খোলা কমপ্লিট হয়নি, কানের গলার এখনো আছে। দেখো সেফটি পিন আমি কত জায়গায় মানে মেরে রেখে দিয়েছি। আর তো সুতো তো বাবারে, গয়নাতে শুধু সুতো মানে ভর্তি, কারণ কি গয়নার না কোনো চেন বা কোনো কিছুই দেইনি যেখান থেকে কিনেছি, তো সেই জন্য আমার সুতো বাঁধতে হচ্ছে। সেই সুতোগুলো মানে হালকা করে খুলতে হয়, যদি গিট পড়ে যায় তো আর এক সমস্যা হয়ে যায়। সব গয়নাগাটি খোলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গোপু সোনার গয়নাগাটি খুলবো। গোপু সোনার মানে যা যা পড়ে আছে সেগুলো সব খুলে দিচ্ছি এবার, কারণ আমি এবার ঘি মাখাবো গোপু সোনাকে আর লক্ষ্মী সোনাকে, মানে লক্ষ্মী মাকে। এখানে আমি অনেক রকম জিনিস দিচ্ছি, দেখো গঙ্গার জল, মধু, গোলাপ জল, ঘি, ঘিয়ের আমি মানে চামচটা পাচ্ছিলাম না, তো হাত থেকেই আমি নিয়ে নিয়েছি। আর এখানে গোলাপ জল, মধু আর ওটা মিঠা আতর না কি একটা বেশ। এখানে আমি প্রথমেই গোপুসোনাকে আমি ঘি মাখিয়ে রেখে দেবো, কারণ ঘিটা একটু মাখিয়ে রেখে দিলে তো বেশ পরিষ্কার লাগে, বেশ সুন্দর চকচক করে। তো একটু গোপুসোনাকেও ঘি মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি মাকেও ঘি মাখাচ্ছি। দেখো মাকেও খুব সুন্দর করে আমি ঘি মাখিয়ে দিচ্ছি। আমার না ঘি মাখাতে খুবই ভালো লাগে, বেশ সুন্দর লাগছিল মাকে ঘি মাখাতে, মাকে গোপুসোনাকে। এরপরে আমি যে জলটা রেডি করেছিলাম স্নান করানোর জন্য, তো সেই মানে সেই জলটা দিয়েই স্নান করিয়ে দিচ্ছি এবার গোপুসোনাকে। গোপুসোনাকে স্নান করানো হয়ে গেছে। এবার আমি গোপুসোনাকে গা হাত পা মুছিয়ে দেবো, ভালো করে সুন্দর করে গা হাত পা মুছিয়ে দেবো। আর এরপরে আমি এবার গোপুসোনাকে জামা প্যান্ট পরিয়ে দেবো। তো প্রথমে প্যান্টটা পরিয়ে দিয়েছি আর আমি জামাটা বের করছি। দেখো জামাটাও পরিয়ে দিচ্ছি, এটা জন্মাষ্টমীর সময় কেনা হয়েছিল এই জামাটা। তো গোপুসোনাকে পরিয়ে দিয়েছি। আর যে চেনটা বানানো হয়েছে মানে নেকলেসটা, সেই নেকলেসটাও গোপুসোনাকে পরিয়ে দিয়েছি। আর গোপুসোনাও পুরো রেডি হয়ে গেছে। এই দেখো বাসিটা দিয়ে দিলে এবার গোপুসোনা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি গোপুসোনাকে তার জায়গায় বসিয়ে দিয়েছি। এবার আমি মাকে স্নান করাবো, সুন্দর করে মাকেও স্নান করিয়ে দিচ্ছি। দেখো আমার স্নান করাতে বেশ ভালো লাগে, মনে হচ্ছে যেমন হয় না ছোটোবেলায় যেমন পুতুলকে স্নান করাতাম, মানে এরকম বলতে নেই আমি ওকে ঠাকুরকে স্নান করাচ্ছি, কিন্তু সেই ফিলিংসটা আসে। লক্ষ্মী মাকে এবার আমি ভালো করে গা হাত পা মুছিয়ে দেবো সুন্দর করে, যাতে কোনো কোনো জায়গায় জল না থাকে। তো আমি সুন্দর করে মুছিয়ে দিয়েছি। এবার আমি দেখো ব্লাউজটা পরাচ্ছি, এই ব্লাউজটাও কাকিমা বানিয়ে দিয়েছে, দড়ি বাঁধা, বেশ সুন্দর লাগছে। আর হাতে কুচি দেওয়া, ছোট যে ছোট মানে ব্লাউজ তো কুচি দিতেও সমস্যা হয়, কাকিমা নিজের হাতে করে কুচি দিয়েছে, মানে মেশিনেও না, হাতে করে সেলাই করে দিয়েছে নাকি, যেটা বলছিল আমাদের সাথে। তো বেশ সুন্দর ব্লাউজ কাটিয়ে দিয়েছে। আর এই শাড়িটাও কাকিমা কাটিয়েছে। আজকে আমি আট পেরে শাড়ি পরাচ্ছি। দেখো আট পেরে ভাই পরিয়েছি, কিন্তু আঁচলটা ছোট হয়ে গেছে, সেই জন্য আর মানে পিছন থেকে সামনে আর আনতে পারিনি, আঁচলটা এতটাই ছোট হয়ে গেছে। তো এখানে আমি গয়নাগাটিও পরাচ্ছি, সুন্দর করে একটা ম্যাচিং করে গয়না পরিয়েছি। সাদা শাড়ি পরেছে তো ঘিয়ে ঘিয়ে কালারে, তো সেই ঘিয়ে ঘিয়ে কালারের মানে সাদা পুঁতির একটা হার পরিয়েছি। এই দেখো আমি ছুটে চলে গেলাম, কারণ আমাদের পাশে একটা বাড়িতে আগুন লেগে গেছে, পুরো বাড়িটাই পুড়ে ছারখার হয়ে গেছে। তো সেই জন্য আমি মা সবাই বাড়ির থেকে ছুটে চলে গেছিলাম। আর পাড়ার সব ছেলেরা মিলে জল দিচ্ছিল, কারণ অনেক পুরো বাড়িটাই পুড়ে গেছে। তো এখানে যাই হোক, এখানে আমি ঠাকুরের মানে প্রসাদটাও মা রেডি করে দিল, ঠাকুরকে দিয়ে দিয়েছি। আমি সেই ভিডিওটা করিনি যে আগুন লেগে গেছে তার ভিডিও, কারণ আমার ওইসব ভিডিও করতে ভালো লাগে না, তো সেই জন্য আমি ওই ভিডিও করিনি। তো তোমাদেরকে জানালাম কেন আমি ওই ছুটে চলে গেলাম। আমাদের বাড়িতে কারেন্ট নেই, কারণ কারেন্টেও আগুন লেগে গেছিলো, তো সেই জন্য কারেন্ট নেই, ওই জন্য মাকে অতটা কালো দেখাচ্ছে অন্ধকারে।
তো আমাদের পাড়ার ছেলেরা যদি না থাকতো তাহলে এই আগুনটা এতটাই ছড়িয়ে যেত যে আশেপাশে বাড়িগুলো সব আগুন লেগে যেত। আমাদের পাড়ার ছেলেরা ছিল বলেই আজকে আগুনটা বন্ধ হয়ে গেছে।
যাই হোক।
ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, যাতে আপনি আমার ভিডিও সবার প্রথমে দেখতে পান। আজকের জন্য।